আবার একটা মিনি ব্লগ নিয়ে এলাম। তো আজকের ব্লগটা আমি মাঠে সকালবেলায় যখন এসেছিলাম তখন একটা ভিডিও করেছিলাম। তো কাজ করতে করতে প্রচুর পরিমাণ বৃষ্টি, মানে এত পরিমাণ মেঘ আসে, এত পরিমাণ বৃষ্টি হয়, তো তোমরা হয়তো মেঘ ডাকছে সেই আওয়াজটা শুনতে পাচ্ছ। আচ্ছা, তোমরা শুনতে পেয়েছো। আর দেখো আমি এই জমিটাতে কাজ করছি, তো এত পরিমাণ মেঘ ডাকছে, এত পরিমাণ বৃষ্টি, মানে আমি সম্পূর্ণ ভিজে গেছি, সম্পূর্ণ ভিজে গেছি। দিয়ে এখন কি করব, এই যে ছাতা নিয়ে বসে আছি, মানে শুধু মাথাটুকু বাদ আছে আমার ভিজতে, বাকি সবই ভিজে গেছি। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে বৃষ্টির পরিমাণটা, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এটা আমাদের কাছে একটা মজা, মানে আনন্দ। এই বৃষ্টি হচ্ছে দৌড়ে ঘর চলে যেতে হবে এরকম কোনো ব্যাপার না, বৃষ্টিটা আমাদের কাছে একটা আনন্দ, বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টির পরিমাণটা যখন অতিরিক্ত হয়, ফসল নষ্ট হয়ে যায়, তখন সেটা কিন্তু আবার কষ্টের। আর এই বৃষ্টি হওয়াটা সবই তো উপরওয়ালার হাত, এটা তোমার আমার হাতে নয়। তো আল্লাহ যেমন চাইবে তেমনই হবে। তো কৃষকদের জন্য, যারা সবসময় কৃষকদের পাশে থাকো, তাদেরকে বলবো থাকার জন্য অনেক ধন্যবাদ।